দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জেলা আওয়ামী লীগের উদ্যোগে জিনা যায় রাজপথ উপমিত করছে আপনারা যে যেখান থেকে দেখছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জিয়াটা জেলা আওয়ামী লীগের উদ্যোগে এই জামাত বিএনপির নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল মিছিলটি আপনারা দেখতে থাকুন এই জামাত বিএনপি রাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল দর্শক এখন অবস্থান করছে জিনাটা যে আপনারা থেকে দেখছেন লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার শুরু করে দিন দর্শক আপনারা যে যেখানকে দেখছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জামাত বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে জেলা আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল এতে অংশগ্রহণ করেছে দর্শক আপনারা দেখতে থাকুন জামাত বিএনপির নৈরাজ্যর প্রতিবাদে জেলা আওয়ামী লীগ লীগ ছাত্রলীগ যুবলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এই মিছিলে অংশগ্রহণ করেছে আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন দর্শক এখানে দেখতে পাচ্ছেন জিনাতে পৌর আওয়ামী লীগের সভাপতি বাবু জীবন কুমার বিশ্বাস সহ সাধারণ সম্পাদক নজরুল ইসলাম বিশ্বাস এবং দর্শক আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন কথা বলতে না কথা বললে তো বোঝা যায় শেখান দর্শক আমরা এখন ঝিনারা সরকারি কৃষি কলেজ সামনে অতিক্রম করছি ওই মিছিলটি যাবে এখন ঝিনারাও প্রাণ কেন্দ্র মজুর চত্বর জামাত বিএনপি নয় রাজ্যের প্রতিবাদে ঝিনাদার জেলা আওয়ামী লীগের ডাকে হাজার হাজার নেতাকর্মীবৃন্দ সবাই এই মিছিলে অংশগ্রহণ করেছে তারা প্রতিহত করতে জামাত বিএনপির দেখছেন জামাত বিএনপি নয় রাজ্যর প্রতিবাদে যিনি তার রাজপথ যিনি জেলা আওয়ামী লীগের উদ্যোগে জেলা স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ এবং ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই এই মিছিল উপস্থিত আছেন আপনার যে যেখান থেকে যে যেখান থেকে দেখছেন তারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জেলা আওয়ামী লীগের উদ্যোগে জামাত বিএনপি নৈরাজ্য প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল তারা জামাত বিএনপি প্রতিহত করার লক্ষ্যে এই জেলা আওয়ামী লীগের উদ্যোগে স্তরের নেতা কর্মীবৃন্দ তারা অর্জন করেছে আপনি যে যেখান থেকে দেখছেন কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আপনারা দেখতে পাচ্ছেন জামাত বিএনপি প্রতিবাদে জেলা এই বিক্ষোভ অংশগ্রহণ করছে মিছিল জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ স্বেচ্ছাসেবক লীগ ছাত্রলীগ যুবলীগ সহ বিভিন্ন অংশ নেতৃবৃন্দ আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিক্ষোভ মিছিলটি মুজিব চত্বরের দিকে অগ্রসর হয়েছে আপনারা যে সেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আপনারা দেখছেন জিনাইদার জেলা আওয়ামী লীগের উদ্যোগে জামাত নয় রাজ্যের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলটি হচ্ছে এই মিছিলে তাদের একটাই দাবি জামাত বিএনপি গেলি কই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জেলা ছাত্রদের উদ্যোগে মিছিলটি জামাত বিএনপি নৈরাজ্যের প্রতিবাদে মিছিলটি শহর করছে আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করেন জামাত দিন করুন তো ভাই No, <laughs> দর্শক আপনারা যে জায়গাটা দেখছেন লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আপনারা দেখতে পাচ্ছেন জিনেদার জেলা আমলিকার উদ্যকে জামাত বিন বিন নজরের বিক্ষোভ মিছিলটি তার প্রত্যেক শিরোনাম জামাত বিন বিকলই কই ধর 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 জামাত বিন এই প্রতিবাদে তারা বিক্ষোভ মিছিল করছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মিছিলে জিনেদার এলাকারজনের

দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে জেলা লীগ স্বেচ্ছাসেবী লীগ ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই মিছিলে অংশগ্রহণ করেছে হাজার হাজার নেতা কর্মীবৃন্দ チェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェックしないとチェック

দর্শক যারা লাইভ ট্রিসার যুক্ত আছেন সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং যারা যুক্ত আছেন বর্তমান জেলাধিকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আমরা এখন জিনাজার সরকার কেশব চন্দ্র বিদ্যালয়ের সামনে অতিক্রম করছি পারমুখী হচ্ছে মিছিলটি মিছিলটি অনেক বড় আপনারা তারটি ফলো করেন সবাই দেখতে পারবেন এখানে জিনাজার জেল জিনাজার এক আসনের মনোনীত এমপি নাহ জোদ্দার সেই এই নেতৃত্ব দিচ্ছে আপনারা দেখতে থাকুন এখানে জিনাদার জেলা আওয়ামী লীগের যত অংশ আছে সব নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছে আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন লোক নাছে কুকুৰ ৰ চন দর্শক আপনারা মিছিলটি দেখতে পাচ্ছেন মিছিলের শেষ নাই অনেক বড় মিছিল আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন প্রচুর দেখতে পাচ্ছেন এখানে জেলা সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এই মিছিল অংশগ্রহণ করেছে আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান তথ্য জানান জিনাজ জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম বহু নেতৃত্বে এই মিছিলটি প্রতিবাহিত হচ্ছে আপনারা যে যেখান থেকে দেখছেন প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন দর্শক আপনি দেখতে পাচ্ছেন জেলা ছাত্রলীগের সভাপতি প্রিয় দর্শক জামাত বিএনপি নৈরাজ্যর প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলটি জিনাদার মূল মূল সড়ক অতিবাহিত করছে আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন

দর্শক আপনারা দেখছেন ঝিয়াজার জেলা বিএনপির উদ্যোগে সকল অংশগ্রহণের নেতৃবৃন্দরা এই মিছিল আলোচনা করেছেন আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন দর্শক এই যে জামাত বিএনপি নৈরাজ্যর প্রতিবাদে বিক্ষোভ মিছিল হচ্ছে ঝিয়াজার শহরে আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং এর একত্রতা ঘোষণা করে প্রতিহত করার চেষ্টা করুন প্রদর্শক

আমাদের এইরকমই আওয়ামী লীগ অফিসে আপনারা জড়াবেন আমরা সেখান থেকে আমাদের পরবর্তী পরিকল্পনা আপনারা ভঙ্গ করবেন না আওয়ামী লীগ আমরা সরকারে আছি আমরা কোন আইন শৃঙ্খলা ভঙ্গ করতে পারি না আমরা প্রশাসনের সাথে আছি আমরা সবার সাথে নিয়ে আমরা बंग बंदु कंदा जन सरकार बार बार আমরা শক্ত করছি সবাই আমরা আওয়ামী লীগ অফিসের দিকে আস্তে আস্তে বুঝা জয় বাংলা জয় বঙ্গবন্ধু দর্শক মিছিলটি আর সত্তর থেকে শেষ হল আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে তারা গুড়ি পায়ে তাদের সব লোক নিয়ে যে আমি পার্টি অফিসের দিকে যাচ্ছে প্রিয় দর্শক আমাদের লাইভটি সাথে যারা যুক্ত ছিলেন সবাই লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন আমরা এখন অবস্থান করছি জিনাদা পাড়া চোদ্ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ